নমস্কার, মে মাসের দশ তারিখ।
আগামী দশই মে।
মে মাসের দশ তারিখ।
মে মাসের দশ তারিখ কী হবে?
আগামী দশই মে, দশই মে কি হতে চলেছে? আগামী দশই মে শনিবার দশটা থেকে গোটা ভারতবর্ষে জাতীয় লোক আদালত আয়োজন করা হয়েছে। বীরভূম জেলার জন্য আমরা তিনটে জায়গায়, তিনটে আদালত চত্বরে, সিউড়ি, বোলপুর এবং রামপুরহাট আদালতে জাতীয় লোক আদালত আয়োজন করা হয়েছে বেলা দশটার সময়। যারা যারা নোটিশ পাচ্ছেন, আমি আরেকবার বলবো, যারা যারা লোক আদালতের নোটিশ পেয়েছেন এবং পাবেন, আগামী দিনটা এখনও বাকি আছে, যারা যারা নোটিশ পাচ্ছেন লোক আদালতের তরফ থেকে, তারা অবশ্যই আগামী দশই মে বেলা দশটার সময় লোক আদালতে অংশগ্রহণ করার জন্য অবশ্যই পৌঁছে যাবেন। এখানে ব্যাংকের ঋণের মামলা, এমএসিসি মামলা মানে মোটর অ্যাক্সিডেন্ট ক্লেমসের মামলা, পারিবারিক ছোটোখাটো ঝামেলার মামলা, ট্রাফিক চালান, বিএসএনএল ব্যাংকের মামলা, বিএসএনএল টেলিফোনের মামলা, ইলেকট্রিসিটি মামলা এর এবং আরও অনেক রকমের মামলা এখানে নেওয়া হবে এবং নিষ্পত্তি করা হবে এক দিনের মধ্যে। আপনারা এটার লাভ যাতে পান সেটার দিকেই আমাদের উদ্দেশ্য। আপনারা যারা যারা নোটিশ পাচ্ছেন অবশ্যই অবশ্যই দশই মে আপনারা চলে আসবেন এবং বীরভূম জেলাকে একটা সাফল্যর দিকে নিয়ে যাবেন। আমি নিরুপমা দাস ভৌমিক, সচিব, বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ।